নমস্কার বন্ধুরা, গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ চলছে। আশা করি এই প্রচণ্ড গরমে সবাই সুস্থ আছেন। Swapna Ranna With Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রচণ্ড গরমে যাতে পেটটা সুস্থ থাকে তার জন্য আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আমার রেসিপিটা হলো কাতলা মাছের পাতলা ঝোল। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। আমি ধুয়ে পরিষ্কার করে রাখা টমেটোগুলো এইভাবে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি মাছ, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
দিয়ে দিচ্ছি আন্দাজ মতো গরম জল। এখানে ঠান্ডা জল ব্যবহার করব না, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়া, দিয়ে দিচ্ছি রাঁধুনি। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। রান্নাটা খুবই সহজ কিন্তু খুবই সুস্বাদু। বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন।